সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। সেই ফুটবল নিয়ে এবার ছাত্রদের সাথে মাঠে নামলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত পানিহাটির নাটাগড় এলাকায় অবস্থিত এই স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়, যেখানে দিনে দিনে কমছে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা। আর তাই বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি ঝোঁক বাড়িয়ে বিদ্যালয়ের ছাত্র বৃদ্ধিতে তৎপর হলেন স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আন্তর্বিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে। একের পর এক ধাপ পেরিয়ে ক্লাস্টার লেভেলে পৌঁছেছে বিদ্যালয়ের অংশগ্রহণকারী ছাত্ররা। জোর কদমে চলছে তার প্রস্তুতি। ক্লাস্টার লেভেলে জয়ী হয়ে নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়কে জাতীয় স্তরে নিয়ে যাওয়ার লড়াইয়ে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিদ্যালয়ের ছাত্ররা। আর তাই স্কুল শেষে বিদ্যালয়ের শিক্ষকদের তত্ত্বাবধানে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে চলছে তারই অনুশীলন পর্ব। সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এমন একটি মর্যাদাপূর্ণ আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট, যা প্রতি বছর ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে। 1960 সাল থেকে প্রথম শুরু হয়। আর এই আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে জয়লাভের আশায় জেলা স্তর পেরিয়ে ক্লাস্টার লেভেলে জয়লাভের জন্য প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের ছাত্রদের। প্রতি বছরের মতো এবছরও ইতিমধ্যেই সুব্রত কাপের এ রাজ্যের চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আগামী 27শে জুন হাওড়ায় রয়েছে সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের ক্লাস্টার লেভেলে ফুটবল টুর্নামেন্ট। আর সেই প্রতিযোগিতায় জয়লাভের জন্য বিদ্যালয়ের ফুটবল কোচ তপন রাউতের তদারকিতে চলছে ছাত্রদের প্রস্তুতি। মোবাইল নয়, মাঠ হয়ে উঠুক সঙ্গী। বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তোলার জন্য স্কুলে সপ্তাহে প্রায় প্রতিদিন নিয়মিত আগামীতে খেলার ক্লাস শুরু করার ইচ্ছে প্রকাশ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। যে সময় দাঁড়িয়ে মাঠে নেমে খেলার বদলে অনলাইন খেলার প্রতি ক্রমশ ঝোঁক বাড়ছে পড়ুয়াদের, যার জেরে অনেক সময় নীলতিমির মতো মারণ খেলার খপ্পরেও পড়ছে পড়ুয়ারা। এই সমস্ত থেকে মুক্তির পথ একমাত্র খেলা। আর তাই ছাত্রদের শরীরচর্চা এবং মানসিক বিকাশের স্বার্থে বিদ্যালয় ছুটির পর ক্লাস শেষে মাঠ প্রাঙ্গণে নিয়মিত ফুটবল খেলার চর্চা করার জন্য উদ্যোগী হলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এর ফলে আগামীতে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এমনটাই আশাবাদী এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ে নিয়মিত খেলাধুলার চর্চা পেয়ে আগ্রহী এবং বিদ্যালয়ের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে আয়োজিত ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি এবং উৎসাহিত বলে জানান বিদ্যালয়ের ছাত্র শুভাশিস সরকার।
এই টুর্নামেন্টটা হচ্ছে সুব্রত কাপ ফুটবল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট এটা। তো আমরা সাব ডিভিশনের চ্যাম্পিয়ন হয়ে আমরা ডিস্ট্রিক্টে কোয়ালিফাই করেছিলাম। কোয়ালিফাই লাস্ট ডেতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি টাইব্রেকারে। তো টাইব্রেকারে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আমরা কোয়ালিফাই করেছি স্টেট লেভেলে, ক্লাস্টার লেভেলে। ক্লাস্টার লেভেলে হাওড়াতে অর্গানাইজ হয়েছে। 27 তারিখে নেক্সট রাউন্ডের খেলা। 27 তারিখে আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি, ওখান দিয়ে আমরা স্টেট লেভেল খেলতে দিল্লিতে যাব।
তো আমাদের এখন লক্ষ্য আছে দিল্লিতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এই স্কুলের নাম, আমাদের ছাত্ররা যেভাবে খেলছে আরও যেন নাম নিজেদের উজ্জ্বল করতে পারে। এটা স্কুলে একটা মানে প্রতিদিন একটা করে সাবজেক্টের বদলে একটা করে খেলার পিরিয়ড যদি থাকে প্রতিদিন, তাহলে এটা বেটার হবে। বেটার হবে, যারা খেলতে চাইছে তারা আরও যেন মাঠে আসতে পারে, পড়াশোনার সাথে সাথে তারা খেলতে পারে। এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করতে পারেনি তারাও এসে খেলতে পারবে। এটা সব স্কুলকেই রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে একটা পিরিয়ড থাকে, খেলার পিরিয়ড থাকে একটা করে। আন্ডার 15-এর আমাদের আপাতত 16 জন আছে, এখনও 9 জনকে রেজিস্ট্রেশন করানো যাবে। আশা করছি ভবিষ্যতে রেজিস্ট্রেশন করার জন্য প্রক্রিয়া চলছে। আর আন্ডার 17 20 জন।
এটা একটা দেখলাম যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং বিশেষত ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের যে একটা উদ্যোগ, সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাবোরেশন করে এই পদক্ষেপটা গ্রহণ করা হয়। তো আজকে আমরা প্রথমে কি বলবো যে আমাদের জোন স্তর, তারপরে সাব ডিভিশন স্তর অতিক্রম করে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে ক্লাস্টার লেভেলে খেলার যোগ্যতা অর্জন করেছি। এবং খেলার প্রতি তাদের যে আগ্রহ ছিল না বলবো না, কিন্তু এক্ষেত্রে আগ্রহটা অনেক অনেক বেশি বেড়েছে এবং পরপর জেতার পরে তাদের মনোবলটা আরও বেশি বেড়ে গেছে এবং তাদের মধ্যে একটা নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না, আমরা চ্যাম্পিয়ন হব।
হ্যাঁ, স্যার যেমন বললো এটা রাখা উচিত সব স্কুলেই।
তোমার কতটা সুবিধা হবে বা কতটা তুমি খুশি হবে এক্ষেত্রে?
আমি তো খুবই খুশি হব, কারণ আমার একটা প্লেয়ার হওয়ার খুবই স্বপ্ন, আশা।
সেই স্বপ্ন কি স্যারের হাত ধরে পূরণ হবে আশা করছো?
হ্যাঁ, আশা করছি।
panihati থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে সৃঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।